কদম শরীফ হাদিয়াতান কবুল করে নাও। ইয়া আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব পর্যন্ত তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সালফে সালিহিন, আশারে মুবাশশিরিন, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিয়া, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, শুহাদায়ে কারবালা সহ চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, শহীদিন, সিদ্দিকিন, তামাম বিশ্বের আনাচে কানাচে যত পীর বুজুর্গানে কেরাম শুয়ে আছেন, বিশেষ করে আল্লাহ হযরতে বাবা বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি পাক দরবারে হাদিয়াতান কবুল করে নাও।
আমিন।
ইয়া আল্লাহ, যারা আমরা হাত উঠাইলাম, জানি না কে জানি আমার মতো বাবা হারাইছি। আল্লাহ, কার জানি দুঃখিনী মা অন্ধকার কবরে, ভিক্ষা চাই মাবুদ, যাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, পীর উস্তাদ, পাড়া প্রতিবেশী, খেসুয়া কারিব, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি, খানদানের যত মুর্দেগান কবরের বাসিন্দা হয়েছেন, আল্লাহ তাদের প্রত্যেকের কবরের আযাব মাফ করে দিয়া কবরগুলাকে জান্নাতের বাগান বানিয়ে দাও।
আমিন।
ইয়া আল্লাহ, যাদের ঘরে মা বাবা বেঁচে আছেন, দীর্ঘদিন নেক হায়াতে বরকত দাও। আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম, জানি না কার অন্তরে কি আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। আল্লাহ, ভিক্ষা চাই মাবুদ, আমাদের প্রত্যেকের অন্তরের আগুন তোমার কুদরতের পানি দিয়া নিভাইয়া দাও।
আমিন।
ইয়া আল্লাহ, আমাদের মনের পেরেশানি দূর করে দাও।
আমিন।
আল্লাহ, যে যেই মুসিবতের মধ্যে আছে, মুসিবত থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ, দুশমনের দুশমনিয়া থেকে, জালেমের অত্যাচার থেকে আল্লাহ আমাদের ঈমান আমলকে হেফাজত করো। ইয়া আল্লাহ, আমাদের অভাব অনটন দূর করে দাও। যারা ঋণগ্রস্ত আছে, ঋণ পরিশোধ করার সুযোগ করে দাও। আল্লাহ, যারা অভাবগ্রস্ত আছে, অভাব দূর করে দাও। ইয়া আল্লাহ, যে যেই পেরেশানির মধ্যে, সবার মনের পেরেশানি তুমি দূর করে দাও। আমাদের চাকরি বাকরি, ব্যবসার মধ্যে উন্নতি দান করে দাও। ইয়া আল্লাহ, আমাদের ছেলে মেয়ের হায়াতে বরকত দাও। অনেকেই ছেলে মেয়ে নিয়ে কষ্টে আছে মাওলা, আমাদের পরিবারের সকল কষ্টগুলা তুমি দূর করে দাও।
আমিন।
ইয়া আল্লাহ, আমি অধম গুনাহগারের সঙ্গে যারা হাত উঠাইলেন, আল্লাহ আমি তো জানি না কার কি নাম, তুমি তো জানো মাওলা কার কি নাম। আল্লাহ, প্রত্যেকের নামে নামে ফরিয়াদগুলা তুমি কবুল করে নাও।
আমিন।
আল্লাহ, বনের মধ্যে আগুন লাগলে দেখা যায়, বাড়ি ঘরে দোকান পাটে আগুন লাগলে দেখা যায়, কিন্তু মনের মধ্যে আগুন লাগলে তুমি মাবুদ ছাড়া কেউ দেখে না। আল্লাহ, আল্লাহ তুমি তো আমাদের অন্তর্যামী খোদা, ভিক্ষা চাই আমাদের প্রত্যেকের অন্তরের আগুন তোমার কুদরতের পানি দিয়া নিভাইয়া দাও।
আমিন।
ইয়া আল্লাহ, খাস করে আমরা অনেকে ছেলে মেয়ে নিয়ে কষ্টে আছি, আল্লাহ আমাদের ছেলে মেয়েগুলাকে মানুষের মতো মানুষ বানাইয়া দাও। ইয়া আল্লাহ, একটা হাতও তুমি খালি ফিরাইও না।
আল্লাহ আমরা গুনাহগার, তোমার ওলি তো নেককার। আল্লাহ তোমার ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহের খাতিরে আমাদের হাতগুলা তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, খাস করে আল্লাহ আমাদের প্রত্যেকের মনের নেক বাসনা পূর্ণ করে দাও। ইয়া আল্লাহ, আমার বাবা চেয়ারম্যান সাহেবের মা বাবা দুনিয়াতে নাই, ওনার আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানাও। আল্লাহ চেয়ারম্যান সাহেব নানান সমস্যা আছে, আল্লাহ সব সমস্যা দূর করে দাও। পরিবার ছেলে মেয়ের হায়াতে বরকত দাও। ইয়া আল্লাহ, আমার দেলোয়ার হোসেন তার বাবা দুনিয়াতে নাই, বাবার কবরটাকে জান্নাতের বাগান বানাও। আল্লাহ আমার ভাই বাবা যারা আমাদের সঙ্গে হাত উঠাইলেন, মা বোনরা হাত উঠাইলেন, আল্লাহ সবার হাতগুলা তুমি কবুল করে নাও। আল্লাহ আজকে যিনি খাদেমের দায়িত্ব পালন করছেন, খাদেম ভাইয়ের হায়াতে বরকত দাও। আল্লাহ খাদেম পরিবারের যারা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে তাদের দরজাত বুলন্দ করে দাও। আল্লাহ বর্তমানে যারা খাদেম পরিবারের সদস্য সবার হায়াতের মধ্যে বরকত দাও। ইয়া আল্লাহ, খাস করে আল্লাহ তোমার ওলির গোলামি করার তৌফিক দাও। আল্লাহ তোমার ওলির রুহানি তাওয়াজ্জু আমাদের নসিব করে দাও। আল্লাহ বাংলাদেশ সহ দেশ বিদেশে আমার যত ভক্তবৃন্দ মুরিদান যে যেখানে আছে আল্লাহ সবাইকে আপন আপন জায়গায় সহি সালামতে রাখো, কঠিন মুসিবতের মধ্যে থাকলে হেফাজত ফরমাও। আল্লাহ আমার অনেক মুরিদ সন্তানরা দোয়ার দরখাস্ত করেছে মওলা, আল্লাহ সবার হাতগুলা তুমি কবুল করে নাও, সবার মনের নেক আরজিগুলা তুমি কবুল করে নাও। আল্লাহ বেমার থাকলে সুস্থ করে দাও, জীবনে একবার হলেও মক্কা শরীফ মদিনা শরীফের মুসাফির বানাও, যারা একবার গিয়েছি বারবার যাওয়ার সুযোগ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
मदीने के चांद हजारों सलाम, मदीने के चांद लाखों सलाम, मदीने के चांद करोड़ों सलाम, मदीने के चांद देखो सलाम। करम मौला मिटाई जश्न खुदा اللهم آمين اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا.